কার্গিল বিজয় দিবস উদযাপন দুর্গাপুরে। প্রতি বছরের মতো দুর্গাপুরের সিটি সেন্টারে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় দুর্গাপুর এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে এই অনুষ্ঠান করা হয়। এক্স সার্ভিসম্যানরা ছাড়াও পথ চলতি মানুষেরাও এই দিন এই অনুষ্ঠানে সামিল হয়। মূলত কার্গিল বিজয়কে উদযাপন এবং শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য এই দিবস পালিত হয় দেশ জুড়ে।
Durgapur ex serviceman welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কার্গিল বিজয় দিবস সেলিব্রেশন চলছে।
Who have great enthusiasm about armed forces, but unfortunately they failed to join the armed forces.
এটা আমরা প্রত্যেক বছরই এখানেই অনুষ্ঠিত করি।
তো আমরা এরকমই চারজন বন্ধুরা মিলে, চার কোনায় আমরা ইন্ডিয়ার, আমি ওয়েস্ট বেঙ্গলের, একজন আছে সে গুজরাটে, একজন উত্তরাখণ্ডের আর একজন সাউথ।
আমাদের যে 1999 সালের 26শে জুলাই যেদিন আমরা পাকিস্তানিদের কার্গিল থেকে সরাতে পেরেছিলাম এবং যুদ্ধে জয়লাভ করেছিলাম, ওই দিন থেকে সেলিব্রেট করা হয়।
আমরা চারজনে মিলে আমরা একটা ইনিশিয়েটিভ স্টার্ট করি,
কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের প্রধান অতিথি যিনি ছিলেন, মুখ্য অতিথি লেফটেন্যান্ট কর্নেল ভগীরথ দেব,
বিয়ন্ড ব্রেভরি। বিয়ন্ড ব্রেভরিতে আমাদের এটাই উদ্দেশ্য যে শুধু কার্গিলের নয়, যত আমাদের ফরেন সোলজার্স আছে, যতজন আমাদের
আমাদের ছিলেন বিবেকানন্দ হসপিটালের ডাইরেক্টর মিস সৌমিলি দত্ত, আমাদের Durgapur Lions ক্লাবের তরফ থেকে ছিলেন জোনাল সেক্রেটারি মিস্টার
শহীদরা আছে, তাদের স্টোরি একদম গ্রাউন্ড লেভেলে গিয়ে নিয়ে আমরা বার করি উইথ our research team. আমরা সোশ্যাল ওয়ার্কারদের একটা গ্রুপের সাথে, ডিফারেন্ট স্টেটসের সোশ্যাল ওয়ার্কারদের গ্রুপের সাথে আমরা কানেক্ট করতে পেরেছি।
বিপ্লব চ্যাটার্জি।
Soumili madam, my comrade in arms, their family members. আজকের দিনটা আমাদের সঞ্চালক যেমন বলছিলেন যে একটা গৌরবের দিন অবশ্যই, কিন্তু সাথে একটা দুঃখের দিনও। কেন? আমরা আমাদের 527 জন সাথীকে হারিয়েছি, সেটা একটা যথেষ্ট দুঃখের কারণ। কিন্তু সেই দুঃখটাকে ওভারকাম করে আমি যদি বলতে চাই, আমরা ভারতবর্ষকে রক্ষা করতে পেরেছি, সেই জন্য আমরা গর্বিত। সেই 527 জন মানুষের সৈনিকের জীবন যে বিফলে যায়নি, সেই জন্য আমরা গর্বিত। আমি এখানে আজকে আমি মন খুলে কথা বলতে চাই। কেন জানেন? আমি আমার কমরেড ইন আর্মসের উদ্দেশ্যে বলছি না, সত্যি কথা বলতে এরা তো আমার সাথী। আমি বলছি এখানে এই সিটি সেন্টারে উপস্থিত আমাদের যে সিটিজেন্সরা আছেন, সিভিলিয়ানরা আছেন, বাকি যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, তাদের কানে নিশ্চয়ই আওয়াজ পৌঁছাবে, আমার বিশ্বাস। আমি আপনাদের একটা জিনিস বলবো, সেটা কি জানেন? আমাকে খুব কষ্ট দিচ্ছিল এই কয়েক মিনিট আগেও। কেন? আমরা যখন এখানে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইছিলাম, আমি অবাক হয়ে গেলাম যে জাতীয় সঙ্গীতের মর্যাদাটাই সিভিলিয়ান জনগণ ভুলে গেছে। জাতীয় সঙ্গীত হওয়ার সাথে সাথে আমি যে অবস্থাতেই থাকি না কেন, আমি সেইখানে দাঁড়িয়ে যাব।
সেই সভ্যতার জিনিসটা আমরা সিভিলিয়ান লাইফ থেকে কেন মুছে ফেলছি, এটা আমাকে খুব কষ্ট দেয়। আর এইখানেই তফাৎ। আমি চাইব আমাদের সিভিলিয়ান সাথীদের মধ্যেও এই দেশ ভাবনা এটা গড়ে উঠুক। কেন আমরা কোনো স্পেশাল ব্যক্তি নই, আমরা আপনাদেরই একজন। আমার বাবা মাও সিভিলিয়ান, আমিও ফৌজে যাওয়ার আগে সিভিলিয়ানই ছিলাম। আমার কথা হচ্ছে যে আপনিও একজন দেশের সোলজার, শুধু ইউনিফর্ম পরলেই সোলজার হয় না, আপনিও কোনো না কোনো ভাবে দেশের সেবা করে যাচ্ছেন। যে একজন রিক্সা টানছেন উনিও দেশ সেবা করছেন। কেন? আরেকজন মানুষকে অন্য জায়গায় পৌঁছে দিয়ে তিনি তার সময়ের উপযোগিতা দিয়ে দেশ সেবা করছেন। একজন অটো ড্রাইভার উনিও দেশ সেবা করছেন, একজন বাস চালক উনিও দেশ সেবা করছেন। আমার বক্তব্যটা এই জায়গাতে যে আজকে আর একটা জিনিস আপনি দেখুন, শহীদ কথাটার অর্থ আমরা যেন একটু এর ব্যাপ্তিটাকে বিশাল করে দিয়েছি। সত্যি কথা বলতে শহীদ শব্দটা খুব মানে বুকে লাগার মতো শব্দ। কেন জানেন? শহীদ তখনই হয় যখন সে দেশের জন্য কিছু করতে গিয়ে তার প্রাণ দেয়। আজকের দিনে সেই শহীদ শব্দটার আনফরচুনেটলি এত অপব্যবহার হচ্ছে যাতে আমার খুব কষ্ট হয়। আপনি দেখবেন, পেপারে দেখুন, টিভিতে দেখুন, সব জায়গাতে দেখুন, এই শহীদ শব্দটাকে নিয়ে খেলা হচ্ছে। আনফরচুনেট, খুব কষ্ট দেয়। এটা কেন দেয়? কেন আমরা জীবন, আমাদের যে সাথীরা জীবন দিয়েছে, শুধু এই যুদ্ধে নয়, তার আগের যুদ্ধে 1947 সাল থেকে শুরু করে যখন থেকে আমরা স্বাধীনতা পেয়েছি, বা ইভেন স্বাধীনতার আগেও, তাদেরও তো আমরা শহীদ বলেই জানি। শহীদ ভগৎ সিং এর নাম আজও আমরা জানি, তাকে শহীদ বলেই জানি। তাহলে সেই শহীদ শব্দটার অপব্যবহার আমাকে খুব কষ্ট দেয়। দেশি মদ খেয়ে মরে যাচ্ছে, তাকে বলছে শহীদ। অদ্ভুত! এটা আপনাদের কষ্ট দেয় না? আমি জিজ্ঞাসা করছি আপনাদের উদ্দেশ্যে, সেটাই তো আমার কোশ্চেন। কেন কষ্ট দেবে না আপনাদের? আপনারা কি নিজেদের সিভিলিয়ান ডিউটি সম্বন্ধে সচেতন নন? যদি সচেতন না হন তাহলে আমি আশা করব আপনারা সচেতনতা বাড়ান। আজকে যদি আমি বলি, 1947 সাল থেকে যতজন পরমবীর চক্র পেয়েছে, কতজন জানেন? আমার ভারতবাসীকে যদি আমি জিজ্ঞাসা করি কতজন জানেন, এইখানের পপুলেশনকে যদি জিজ্ঞাসা করি যে পরমবীর চক্র কি, কারো খুব কতিপয় লোকের ধারণা আছে। এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা পরবর্তী জেনারেশনকে সেই আবহাওয়াতে বড় করতে পারিনি।